ব্যারাকপুর জয়হিন্দ পল্লীতে একটি গৃহস্থের বাড়িতে অগ্নিকাণ্ড, আহত দুই।
না, আমি গিয়ে আসলাম তো, লোক নেই, টেকনিক্যালি কোনো লোক নেই, বলছে গিয়ে আমি কি করবো, আমার মেশিন নেই, কিছু নেই।
টিটাগড় থানার ব্যারাকপুর জয়হিন্দ পল্লীতে একটি গৃহস্থের বাড়িতে বৃহস্পতিবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এদিন সকালে বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। স্থানীয়রা ছুটে এসে দেখেন সত্তর বছরের ঊর্ধ্ব অনিতা ঘোষ অগ্নিদগ্ধ হয়েছেন। তাকে বাঁচাতে গিয়ে অগ্নিদগ্ধ হন তার পুত্র প্রশান্ত ঘোষ। তৎক্ষণাৎ দুজনকে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাদেরকে কলকাতা আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন, টিটাগড় থানার পুলিশ এবং ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান উত্তম দাস। দমকল কর্মীরা দ্বিতলের রান্নাঘর থেকে গ্যাস সিলিন্ডার নিচে নামিয়ে আনে। ঘটনা নিয়ে উত্তর ব্যারাকপুর ফায়ার স্টেশনের ফায়ার অফিসার বুদ্ধদেব দাস বলেন, গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে। এই কল পেয়ে ঘটনাস্থলে আসি, কিন্তু এখানে এসে দেখি সিলিন্ডার বাস্ট করেনি, অথচ ঘটনায় দুজন আহত হয়েছেন। তিনি আরও বলেন, গ্যাস লিক করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল কিনা তা ফরেনসিক টিম খতিয়ে দেখবে।
আমরা স- আমাদের যেটা কল করেছিল প্রথমে যে এরকম ব্যাপারে একটা গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে গেছে, সেই হিসাবে আমরা এসেছিলাম। তো এসে দেখলাম আগুনটা আমাদের আহ, তা- তাতে নাকি দুজন ইনজিওর হয়েছিল। তারা আমাদের আসার আগেই ওনাকে ওনাদের নিয়ে চলে গেছেন। এবং আহ, যে গ্যাস সিলিন্ডার বলেছিলেন যে বাস্ট হয়েছে, সেটাও দেখলাম এসে বাস্ট হয়নি। তো আহ, এখন পুলিশে এসছে, লোকাল পুলিশ আমাদের থানায় এসছে, ওরা ইনভেস্টিগেশন করছে, দেখা যাক কী হবে।
কি গ্যাস লিক করে কোনো?
গ্যাস লিক করেছে সেটা এখন বোঝা যাচ্ছে না, সেটা এখন তো আহ, কি হয়েছে না হয়েছে সেটা তো বলা যাচ্ছে না। এখন যতক্ষণ না ফরেন্সিক ওদের আহ, তদন্ত হবে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাবে না ওই মুহূর্তে। হ্যাঁ, এখন দুজন ইনজিওর হয়েছে, এখন মেজর ইনজিওর হয়েছে, তার নাম আহ, এখন সেটা নিয়েও গেছেন ওনারা প্রথমে বিএন বোস হসপিটাল, ওখানে তারপর থেকে আবার শুনছি নাকি আরজি করে রেফার করেছে।
কজন?
অপরদিকে পুরপ্রধান উত্তম দাস বলেন, গ্যাস সিলিন্ডার বাস্ট করেনি, অথচ অদ্ভুতভাবে ঘরের দরজা ও জানলার কাচ ভেঙে গিয়েছে, বাসনপত্র দুমড়ে মুচড়ে গিয়েছে, ফ্রিজ নষ্ট হয়ে গিয়েছে। অগ্নিকাণ্ডের জেরে দুজন আহত হয়েছেন। তবে কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা বোঝা যাচ্ছে না।
যেটা খবর হয়েছে যে গ্যাস বাস্ট হয়েছে, গ্যাসের থেকে আগুন লেগেছে, বাস্ট হয়েছে। কিন্তু একটা ভৌতিক ব্যাপার যেটা হচ্ছে, কোনো গ্যাসের সিলিন্ডার বাস্ট হয়নি, বাট প্রত্যেকটা ঘরে জানলা দরজা বা মানে মানে ভীষণ রকম ড্যামেজ হয়ে গেছে। জানলা দরজা ভীষণ রকম ড্যামেজ হয়ে গেছে, থালা বাটি সে ছোট হয়ে গেছে, বেঁকে বেঁকে বুকে ছোট হয়ে গেছে, ফ্রিজ ভেঙে গেছে, ফ্রিজটা মানে এখন বাস কি করে কি হলো সেটা তো বোঝা যাচ্ছে না। ফায়ার ব্রিগেডের লোক এসছে, থানা থেকে লোক এসছে, ওরা দেখছে, এটা কেউই বুঝতে পারছে না কিভাবে। তবে আগুন একটা লেগেছিল গ্যাসে, সেটা বোঝা যাচ্ছে যে সিলিন্ডারে আগুন লেগেছিল।
কিন্তু সিলিন্ডারে আগুন লেগেছে, কিন্তু ঘরে যে সেই আগুনে পোড়া টোড়া সেটাও বিশেষ কিছু নেই। কিন্তু জানলা দরজা ভেঙে, কাচের ঠাস ভেঙে, ফ্রিজ ট্রিজ ভেঙে চুরে সে থালা বাটি সেই যেটা মানে ইয়ে হয় ছোট হয়ে যায় বেঁকে ঠেকে সেসব হয়ে গেছে। এটা দুজন আহত হয়েছে, তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
কজন আহত হয়েছে? দুজন দুজন।
একজনের একটু সিরিয়াস হয়েছে।